লক্ষ্মীপুরে এ্যানির নাম ভাঙিয়ে মাহফিলের আয়োজনে বাধা। লক্ষ্মীপুরে দাওয়াত দেয়া হয়নি অভিযোগ এনে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দিয়েছেন পৌরসভার ১১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ও একই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলমগীর হোসেন। মাঠের কর্মযোগ্য প্যান্ডেল, স্টেজের কাজ বন্ধ করার পাশাপাশি সাউন্ড সিস্টেম, মাইকের সব তার কেটে দিয়েছেন বলে অভিযোগ করেন আয়োজক কমিটি। খোঁজ নিয়ে জানা যায়, আলমগীর হোসেন বিএনপি নেতা শহীদুল্লাহ এ্যানি চৌধুরীর নাম ভাঙিয়ে মাহফিলের আয়োজনে বাধা দেন। মাহফিল বন্ধের বিষয় বিএনপি নেতা এ্যানি চৌধুরী তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন। পোস্টে তিনি বলেন, লক্ষ্মীপুর পৌরসভার ১১ নং ওয়ার্ড মাহফিল বন্ধ করা হয়েছে আমাকে দাওয়াত না করায়। এ মর্মে পেজ the people ও কিছু অনলাইন পোর্টাল সত্যতা যাচাই না করে মিথ্যা news প্রচার করে, যা আমার ব্যক্তি ইমেজ ক্ষুণ্ণ করেছে। এটি উদ্দেশ্য প্রণীত এবং ষড়যন্ত্রের অংশ। এই মাহফিল সম্পর্কে আমি ন্যূনতম অবগত নয়। প্রেস the people O online পোর্টালকে অনুরোধ করেছি এই news প্রত্যাহার করার জন্য। স্থানীয়রা বলেন, শুক্রবার আলমগীর কমিশনার বাড়ির সামনে মোহাম্মদিয়া জামে মসজিদ মাঠে তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। বৃহস্পতিবার রাতে আলমগীর কমিশনার এসে মাহফিল বন্ধ করতে বলেন। এ সময় তিনি মাহফিলের প্যান্ডেলের কাপড় খুলে ফেলেন। বিদ্যুতের সংযোগ ও মাইকের জন্য লাগানো তার কেটে দেয়া হয়। এ কারণে বিশৃঙ্খলা এড়াতে মাহফিল বন্ধ করে দেয়া হয়। এ বিষয়ে বিএনপি নেতা আলমগীর হোসেন বলেন, ঢাকা মহানগরী উত্তর জামাতের সেক্রেটারি ডক্টর রেজাউল করিমকে মাহফিলে প্রধান অতিথি করা হয়। এলাকার প্রতিনিধি হিসাবে আমাকে প্রতি বছর দাওয়াত দেয়া হয়। এবার আমাকে কিছু বলা হয়নি। আমি যেহেতু বিএনপির রাজনীতি করি, এজন্য আমাকে বিষয়টি জানাতে পারত, তা নিয়ে সমন্বয় করা যেত। তবে মাহফিলের কার্যক্রম চালিয়ে যেতে বলেছি। লক্ষ্মীপুর জেলা জামাতের সহকারী সেক্রেটারি মহসিন কবির মুরাদ বলেন, মাহফিল বন্ধ করা কোনোভাবেই ঠিক হয়নি। যারা করেছেন তারা অন্যায় করেছেন। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান বলেন, মাহফিলের বিষয়টি স্থানীয় বিষয়, কিন্তু জেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুল্লাহ এ্যানি চৌধুরীকে জড়িয়ে কথা বলেছেন, এটা ঠিক নয়। কারণ বিষয়টি শহীদুল্লাহ চৌধুরী এ্যানি বা বিএনপির কোনো নেতাকর্মী জানেন না। লক্ষ্মীপুর সদর থানার ওসি মোহাম্মদ আব্দুল মোনাব বলেন, মাহফিল বন্ধের বিষয়টি কেউ জানায়নি। কী কারণে মাহফিল বন্ধ সেটাও জানি না। বিষয়টি জানার পর খোঁজ খবর নিচ্ছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।